Keu Kauke Premer Anumoti Dey na। মিত্রাকে কেউ কোনো দিন বলেনি এখন তোমার প্রেম করার বয়স, যাও প্রেম করো গিয়ে। বরং উল্টোটাই হলো। স্কুলে থাকতে সহপাঠীর প্রেমে পড়েছিল, ধুলো খেলা খেলতে খেলতে প্রেম। মামা ঠেঙ্গিয়ে সেই প্রেম ছুটিয়ে দিয়েছিল, বলেছিল এখন তোমার বিদ্যাভাসের সময়, ওসব প্রেম ট্রেম করার অনেক সময় পড়ে আছে। কেউ কাউকে প্রেমের অনুমতি দেয় না। ইউনিভার্সিটিতে পড়তে পড়তে আবার পড়ল প্রেমে। বাবা রীতিমতো হুমকি দিয়েছিল, বলেছিল এখন কেরিয়ার তৈরির সময়, প্রেম করার সময় নয়, সময়ের মূল্য দিতে শেখো। কেউ কাউকে প্রেমের অনুমতি দেয় না। মিত্রাকে কেউ কোনো দিন বলেনি এখন তোমার প্রেমের বয়স, যাও প্রেম করো গিয়ে। কেরিয়ার তো ছাই হলো। অধিকাংশ মেয়ের ভালো কেরিয়ার মানে ভালো ঘর, ভালো বর, ভালো বাড়ি, ভালো গাড়ি। মিত্রার সব হলো, শুধু প্রেমটাই হলো না। মিত্রা এবার প্রেমে পড়ল দুবাড়ি পরে কৃষ্ণচূড়া গাছের নিচে তালির বাড়ি, যে বাড়ি থেকে রোজ ভাসতে ভাসতে গান আসে, ভাসিয়ে নিয়ে যায়। মিত্রা রোজ জানালার পর্দা সরিয়ে রাখে গান আসবে বলে। গান চুরির দায়ে আবার ধরা পড়ে গেল। বর চাপকে পিঠের ছাল তুলে বলেছিল, লজ্জা করে না ওই বিলো ক্লাসের ছোকরাটার সঙ্গে প্রেম করতে? তোমার কিসের অভাব রেখেছি আমি? চলে গেল প্রেম, চলে গেল ভেসে আসা গান। কেউ কাউকে প্রেমের অনুমতি দেয় না। মিত্রাকে কেউ কোনো দিন বলেনি এখন তোমার প্রেমের বয়স, যাও প্রেম করো গিয়ে। সেই অভাব না রাখা বরটাও চলে গেল। ছেলেরা জীবিকার টানে সাত সমুদ্রের দেশে। একটা মানুষ তো চাই বাঁচার জন্য। সত্তর ঊর্ধ্ব অসিতবাবুকে বড় আপনজন মনে হয়। ওই একটি মানুষই দুবেলা নিয়ম করে খোঁজ নেন। মিত্রারও জানতে ইচ্ছে করে কেমন আছেন অসিতবাবু।
ভাড়াটেরা খেপে গেল, পড়শিরা খেপে গেল, এসব কি নোংরামি করছেন? এটা কি আপনার প্রেম করার বয়স? এখন প্রেম করবে আপনার নাতি নাতনি, তাই বলে আপনি? ছি! মিত্রা বলল, নাতি নাতনির বয়সেও প্রেম চেয়েছিলাম গো, অনুমতি মেলেনি।